মাত্র 300 টাকা থেকে যে দেখেন এই ব্যাগটা, এত সুন্দর একটা লেডিস ব্যাগ মাত্র 300 টাকায়। তবে শুধুমাত্র পাইকারি, কিন্তু কেউ খোঁজার জন্য আসলে ফোন দিবেন না, কারণ আমরা এখন যেখানে আছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট চকবাজারে আছি এবং আজকে আমরা একটা ব্যাগের স্বর্গরাজ্যে চলে আসছি। দেখেন লেডিস ব্যাগের সকল কালেকশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এমন কোনো কালেকশন নেই যে এখানে পাবেন না। শোরুম কোয়ালিটি থেকে শুরু করে আপনারা যদি ফুটপাতে ব্যবসা করতে চান এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো আজকে আমাদের সাথে আছে খোরশেদ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। সবার প্রথম আপনার দোকানের একটা শর্টকাট লোকেশন এবং নামটা বলবেন।
আমার দোকানের নাম হলো এফ এম লেদার হাউস, আর আমাদের লোকেশনটা হলো চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা, 60-61 নম্বর দোকান।
আচ্ছা, দ্বিতীয় তলা, একদম সিঁড়ি থেকে উঠতেই আপনার দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এত এত ব্যাগের কালেকশন, আমাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখেন, যারা ব্যবসা করবে তাদের জন্য কিছু কালেকশন দেখান ভাই।
এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখতে গেলে যেমন এখন বর্তমানে দেখতে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও, এই যে একটা জোস কালেকশন না, জোস একটা কালেকশন, এটা একদম আজকের কালেকশন না?
তারপরে যে এটা একদম নিউ আজকে আসছে যেটা, হ্যাঁ।
ওয়াও জোস।
তারপরে এই যে এটার এই কালারটা দেখায়, এই যে একদম এগুলা চায়না মালের মাস্টার কপি, যেটাকে মাস্টার কপি,
এই দুইটা কালার, এই কালারটা তো খুবই ভালো চলে ভাই। মাস্টার কপি, কেউ যদি আসলে চায়না বলে চায়না না, এটা হচ্ছে মাস্টার কপি,
না এটা মাস্টার কপি, আমরা চায়না বলে বেশি, আমাদের যা আছে সবকিছু মাস্টার কপি।
master copy
accessory সব আইটেমগুলো হলো আমাদের ইম্পোর্টেড।
imported.
এখানে হলো কাটিং ফিটিং, এখানকার
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালেকশন, হ্যাঁ এগুলো কি ফিতা আছে ভাই?
ভিতরে পকেট আছে।
বড় ফিতা আছে, লং ফিতা সহ না?
হ্যাঁ হ্যাঁ, লং পিতা, প্রত্যেকটা মালের লং পিতা, এবং লং পিতা করে একটা খুলে দেয়, প্রত্যেকটা লং পিতা আমাদের ভিতরে আলাদা করে পিতা দেওয়া। শুধু রেক্সিনের উপরে দিলে হয়তো ছিঁড়ে যেতে পারে, কিন্তু এই ফিতা দেওয়ার কারণে এটা অনেক টেকসই হবে।
আলাদা করে ফিতা দেওয়া আছে, ছিঁড়ে যেতে পারে। আচ্ছা
হ্যাঁ, অনেক লং টাইম সাপোর্ট নিতে পারবে।
আচ্ছা ভাই, অনেকে তো প্রশ্ন করবে, কমেন্ট করবে যে ভাই দামগুলো কেন বলেন না, দামগুলো আপনারা কেন বলেন না ভাই, যদি একটু বলতেন।
না, দাম বলার কারণ হলো যেহেতু আপনি একটা কাস্টমার আমার কাছে মাল নিয়ে উনি আবার সেল করবে, সেক্ষেত্রে ভিডিওটা সবাই দেখে, রিটেলাররা দেখে, হোলসেলাররা দেখে।
সেল করবে হোলসেলার,
রিটেলের ক্ষেত্রে তখন যদি রেটটা বলে দেওয়া হয়, তখন সেক্ষেত্রে আপনি যে আমার হোলসেলার, উনি প্রফিট করতে ওনার সমস্যাটা বাধা সম্মুখীন হইতেছে।
সমস্যা হয়ে যাবে। জি, জাস্ট এই কারণে দামটা বলা হয় না।
এই কারণে মূলত আমরা রেটটা হাইড করে। হ্যাঁ,
আপনারা যদি দাম জানতে চান, দাম জানতে চাইলে কি করতে হবে ভাই?
দাম চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে আমি প্রাইস দিয়ে দেবো। একটি হোলসেল কাস্টমার আমার কাছে মাল নিল, দেখা গেছি কোনো প্রকার যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে রিটার্ন করার সুযোগ আছে, রিটার্ন করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিটার্ন করে অন্য যে প্রোডাক্টগুলো চলে সেই প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ, অন্য যে প্রোডাক্টগুলো প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নেওয়া যেতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই,
এই মালগুলো ছাড়া আমার দোকানদার চলেই না, একবারে অচল। মানে এগুলো আমার প্রতিনিয়ত কালেকশন লাগবেই না, না এগুলা এই কালেকশনগুলো আমার লাগবেই, এগুলো আমার লাগবেই।
এগুলো ছাড়া দোকান চলেই না আসলে, দোকান সাজানোই যাবে না, এই কালেকশনগুলো লাগবেই।
হ্যাঁ, এগুলা রিজনেবল প্রাইসে এগুলো আমার লাগবেই। হ্যাঁ, কাস্টমারকে
দেখেন এই যে এই একটা প্রোডাক্ট, এটা অনায়াসে কিন্তু আপনি এই প্রোডাক্টটা বিক্রি করে 200-250 টাকা লাভ করতে পারবেন।
এই যে এই প্রোডাক্টগুলো আমার লাগবে, এগুলা ছাড়া আমার কাছে দোকানদারি। তারপর বড় কিছু মাল
এগুলোর ভিতরে পার্ট কটা করে আছে ভাই? ভিতরে একটা আমাকে খুলে দেখান।
এগুলো ভিতরে হলে একটা চেন না, একটা চেন ভিতরে আবার কম্পার্ট আছে একটা, হ্যাঁ একটা চেন ভিতরে কম্পার্ট আছে, লং বেল্ট আছে, সব আর্টিফিশিয়াল, হ্যাঁ আর্টিফিশিয়াল, সব আর্টিফিশিয়াল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে আর্টিফিশিয়াল লেদারে তৈরি করা না? আচ্ছা আচ্ছা,
এই যে নতুন কালেকশন, এগুলো খুব চলতেছে আমার। হ্যাঁ এই যে আপডেট একটা কালেকশন, ঠিক আছে, আপডেট কালেকশন।
এগুলো খুবই ভালো চলতেছে এখন না? এই যে একটা কালেকশন দেখেন, এগুলো আপনারা কিন্তু অনায়াসে এগুলা বিভিন্ন মেলায়, শোরুমে, দোকানে সব জায়গায় কিন্তু বিক্রি করতে পারবেন খুবই ইজি ভাবে।
এই যে শোরুমের জন্য কালেকশন গুলো, হ্যাঁ শোরুম কালেকশন,
এই যে একটা শোরুম কোয়ালিটির মাল এটা না? এই যে এত এত ব্যাগ, এই সবগুলো হচ্ছে আপনাদের মানে কালেকশন নাকি?
হ্যাঁ এরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত।
আচ্ছা আচ্ছা, আরো কিছু ব্যাগ দেখেন ভাই, এই যে এত এত কালেকশন, কিছু দেখান তো।
এই যে এখানে আপনি ডিসপ্লের দিকে একটু ভিউ করে দেখেন, এই যে সবগুলো নতুন লেটেস্ট কালেকশন,
ওয়াও, এগুলো একদম লেটেস্ট কালেকশন যেগুলো না?
একদম লেটেস্ট কালেকশন, এই যে লেটেস্ট কালেকশন, হ্যাঁ একদম রিজনেবল প্রাইজের মালগুলো। এই যে বর্তমানে অনলাইন বাজার, মানে অনলাইন মার্কেটে ঝড় তোলা, হ্যাঁ ঝড় তোলা একটা আইটেম, যেটা অনলাইন মার্কেটে খুবই খুবই সাড়া ফেলেছে।
অনলাইন মার্কেটে এটা খুবই ভালো চলতেছে না? আচ্ছা
এই যে আইটেমগুলো,
ভাই, এগুলো কি কাপড়ের তৈরি নাকি এগুলো আর্টিফিশিয়াল লেদার?
এগুলো আর্টিফিশিয়াল, সব আর্টিফিশিয়াল। আমাদের কাপড়ের কোনো ব্যাগ নাই, লেদারের কোনো ব্যাগ না, আমরা মিথ্যে বলে ব্যবসা করি না, জেনুইন যেটা সব আর্টিফিশিয়ালের, আর্টিফিশিয়ালের।
সব আর্টিফিশিয়াল লেদার না? আচ্ছা আচ্ছা, যা আছে সব আর্টিফিশিয়াল লেদারের না?
এই যে এগুলো অনেক টেকসই ব্যাগ, হ্যাঁ এগুলো হলো শোরুম কোয়ালিটির মাল।
ওয়াও, এই যে একটা ব্যাগ দেখেন, একদম শোরুম কোয়ালিটির একটা ব্যাগ, এটা আপনি যে কোনো শোরুমে কিন্তু বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
তারপরে এই যে আছে শোরুম কোয়ালিটির ব্যাগ,
এই যে আরেকটা ব্যাগ ভাই, এই ব্যাগগুলোর রেঞ্জ কেমন হবে? এগুলোর মধ্যে তো কোয়ালিটি আছে, এগুলোর রেঞ্জ কেমন ভাই?
এগুলো আমাদের 700, 650, 700 এমন, 600, 620 এ ধরনের।
600। আচ্ছা, এরকমের ভিতর আছে না?
700-র ভিতরেই আছে, 700-র ভিতরে আছে 620, 630, 500, 550।
700-র ভিতরে আছে। ওকে, ঠিক আছে, আরো কালেকশন, প্রচুর কালেকশন এখানে।
হ্যাঁ
এই যে আরেকটা কালেকশন, এটা তো ভাই প্রচুর চলে ভাই, এটা বিভিন্ন মেলায় যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগটা নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ এগুলো এইটা, হ্যাঁ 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 মেলা। তারপরে এই যে আরেকটা আইটেম, এই আইটেমটা আমাদের খুব মার্কেটে খুব চাহিদা সম্পূর্ণ একটা ব্যাগ, হ্যাঁ খুব ভালো চলে খুব।
এই আইটেমটা অনেক ভালো চলে আপনাদের না? ওকে,
তারপরে এদিকে আরো কিছু আইটেম আছে, যেমন এই যে এটা ভাইরাল আইটেম, কিন্তু আমার কাছে যে রেট পাবে আশা করি মার্কেট গ্যারান্টি রেট। হ্যাঁ ভাইরাল আইটেম একদম সেফ।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ভাই অনলাইন ভাইরাল আইটেম, এই প্রাইসটা খোরশেদ ভাই যে প্রাইসটা দিবে এটা আশা করতেছি এই মার্কেটে কেউ দিতে পারবে না, কি ভাই তাই তো?
হ্যাঁ
এই যে অনলাইন ভাইরাল আইটেম এটা,
এই যে এগুলা অন্তত চকবাজারের।
এই যে একটা ব্যাগ, এটা মানে মানে দেখতেই খুব সুন্দর। হ্যাঁ, এটাও আপনি নিয়ে খুব ভালো প্রফিটে কিন্তু ব্যবসা করতে পারবেন, বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা করতে চান।